হোমনা উপজেলা চান্দেরচর ইউনিয়ন বালুয়াকান্দি গ্রামে একটি মহিলা মাদ্রাসায় পৌর কৃষক দলের উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কৃষক দলের মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে বৃক্ষরোপণ, র‍্যালি, মিছিল কর্মসূচি পালন করেন। বিস্তারিত দেখুন হোমনা থেকে মোহাম্মদ গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে। জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা জানিয়ে তারা বিভিন্ন স্লোগান দেন এবং তার আদর্শকে স্মরণ করেন। উক্ত বৃক্ষরোপণ, র‍্যালি, মিছিল কর্মসূচিতে উপস্থিত ছিলেন হোমনা উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম জগলুল, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন নজু, পৌর কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল সরকার, চান্দেরচর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ শওকত আলী মোল্লা, আসাদপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, ইউনিয়ন ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা আব্দুল কুদ্দুস, নীলক্ষী ইউনিয়ন বিএনপি সভাপতি আনোয়ার হোসেন, চান্দেরচর ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইসরাফিল, হোমনা উপজেলা কৃষক দলের সিনিয়র সহসভাপতি হালিম ব্যাপারী, হোমনা উপজেলা কৃষক দলের সহসভাপতি মোহাম্মদ বাদল আহমেদ, হোমনা কৃষক দলের সহসভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, চান্দেরচর ইউনিয়ন কৃষক দলের সভাপতি মনির খান, ঘাকটিয়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন, মাথাভাঙ্গা ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ স্বপন মিয়া, নীলক্ষী ইউনিয়ন কৃষক দলের সভাপতি কবির হোসেন, দুলালপুর ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ লোকমান হোসেন, চান্দেরচর ইউনিয়ন কৃষক দলের মোহাম্মদ চান বাদশাহ, হোমনা উপজেলা কৃষক দলের সহসাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নূরে আলম, আসাদপুর ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল লতিফ, আসাদপুর ইউনিয়ন কৃষক দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আওলাদ হোসেন ভূঁইয়া এবং আমির হোসেন মেম্বার সহ উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের অনেক নেতৃবৃন্দ বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন। এ সময় নিমগাছ সহ বিভিন্ন উপজাতি গাছ রোপণ করেন।
রকম কর্মসূচি প্রোগ্রাম দিয়েছেন, সেই সুবাদে বাংলাদেশ জাতীয় কৃষক দল কুমিল্লা উত্তর জেলা শাখা, হোমনা উপজেলা শাখা, চান্দেরচর ইউনিয়ন কৃষক দল আজকে চান্দেরচর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে চান্দেরচর ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের সমন্বয়ে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠান আরম্ভ করতে যাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি চেয়েছিলেন সবুজ সুন্দর বাংলাদেশকে সুন্দরভাবে গঠন করা। কৃষক দলের সমাবেশ, বৃক্ষরোপণ সমাবেশ।